এক কথায় প্রকাশ পার্ট থার্টি থার্টিন। একই সময়ে যুগপৎ একই বিষয়ে চিত্ত নিবিষ্ট যাহার, নিবিষ্ট চিত্ত। যে কর দেয় করদ, পয় আছে যার পয়মন্ত। পাখির ডানা, পক্ষ বা পাখা। পাহাড়ের উপরকার সমতল ভূমি, গিরিতট। প্রভাতের প্রথম তারা, শুকতারা। পাহাড়ের নিম্নভূমি নিম্নমুখী পথ, উতরাই। পরের দ্বারা প্রতিপালিত যে, পরভৃত বা কোকিল। পরকে লালন পালন বা প্রতিপালন করে যে, পরভৃত। ফিফা কমলা রং, বাসন্তী। ফুলের মধু, মকরন্দ। যে তরু ভক্তের বাসনা পূর্ণ করে, তরু কল্পতরু। পরের অন্নে যে জীবন ধারণ করে, পরান্নজীবী। যে আপনাকে কৃতার্থ মনে করে, কৃতার্থমন্য। আত্মিক, আপনাকে সর্বস্ব ভাবে যে, আত্মসর্বস্ব। আপনাকে কেন্দ্র করে যার চিন্তা, আত্মকেন্দ্রিক। আপনাকে অত্যন্ত হীন বলিয়া তাকে হীনমন্য। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতমন্য। ব্যবসার দ্রব্যাদি, বেসাতি।